এই যে অলরেডি ডিম পাচ্ছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে ডিম পারছে, হ্যাঁ ডিম পারছে। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, নিতে হবে।
মেয়েরাই নিতে হবে জোড়া, শুধু মেয়ে নিলে চল্লিশ টাকা।
আর শুধু মেয়ে নিলে এগুলো বয়স কতদিন হবে?
এটা বয়স আজকে পনেরো দিন।
পনেরো দিন। হ্যাঁ পনেরো দিন বয়স।
হ্যাঁ আচ্ছা টাইগার আছে, পাগুলা মোটা মোটা, এই যে দেখেন পাগুলা অনেক মোটা মোটা, হ্যাঁ পাগুলা মোটা মোটা হবে।
তো পা দেখে তাই না, পাগুলো মোটা মোটা হবে তাই না, পা গুলো মোটা মোটা হবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী আপনি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি, ঈদের পরে তো দোকান কবে থেকে খুলছেন?
ঈদের পরে আজকে তিন দিন হলো।
তিন দিন হলো তাই না? তিন দিন হলো দোকান খুলছেন। তো ভাই কালেকশনও মনে হয় কম তাই না?
হ্যাঁ এখনো ঈদের ইয়ে তো আজকে আমি পাখি আছে, আজকে আরেকটা কিন্তু বড় পাখি আছে ডিম পাড়া, এগুলা রানিং, এটা একটু দেখেন, এই যে বড় পাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের ঈদের রেশ এখনো কাটি নাই। হ্যাঁ?
না না এখনো কাটে নেই,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো হলো রানিং পাখি, রানিং পাখি অলরেডি রানিং ডিমে আছে।
রানিং পাখি। হ্যাঁ এগুলা ডিম পাড়তেছে। হ্যাঁ ডিমে আছে, ডিম আছে, এই যে অলরেডি ডিম পারছে।
আচ্ছা আচ্ছা, এই যে ডিম পারছে, হ্যাঁ ডিম পারছে।
হ্যাঁ
দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে এগুলো রানিং পাখি অলরেডি ডিম পারছে। আহ আপনারা নিলে পারে এখনই ডিম পারবে। এগুলো একটা হাতে করে ধরে দেখান তো ভাই, সাইজও তো বেশ বড় বড় হয়।
হ্যাঁ বড় বড় ডিম পাড়া পাখি এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো জাপানিজ কোয়েল। হ্যাঁ এটা হলো জাপানিজ কোয়েল।
হ্যাঁ জাপান,
দর্শক মন্ডলী রানিং অলরেডি ডিমে আছে রানিং, আপনারা নিলে পারে এখনই ডিমে পাবেন।
হ্যাঁ ডিম।
এগুলো কি রেট চলতেছে ভাই?
এটা হলো একশো দশ টাকা জোড়া, জোড়া মানে এটা দোনোটাই ডিম পারবে, দুইটাই মেয়ে পাবে।
একশো দশ টাকা জোড়া, এবং একশো দশ টাকা নিলে দুইটাই তো মেয়ে পাবে।
হ্যাঁ হ্যাঁ দুইটাই মেয়ে,
মানে এটা সুবিধা, একশো দশ টাকা পঞ্চান্ন টাকা পিস রানিং পাখি, এবং সবই সে মেয়ে নিতে পারবে।
রানিং পাখি মেয়ে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
মানে পঞ্চান্ন টাকা পিস যতগুলো ইচ্ছা দিতে পারবে, এবং সবগুলো মেয়ে রানিং পাখি যা নিবে সবগুলোই তো ডিম দিবে, সাথে সাথে ডিম দিবে।
নিতে পারবে, মেয়ে হবে, সব সবগুলো ডিম দেবে।
তো দর্শক মন্ডলী আপনারা যারা রানিং পাখি খুঁজতেছেন তারা ফিরোজ ভাই নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করুন। এগুলো তো সব রানিং তাই না?
হ্যাঁ এগুলো একই পাখি, একই পাখি।
পর্যাপ্ত কালেকশন আছে, আপনারা ইচ্ছা করলে পারে আপনারা সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে ফিরোজ ভাইয়ের মোবাইলে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। উপরের গুলো তো পুলেট, হ্যাঁ পুলেট।
আর এটা হলো পুলেট, হ্যাঁ পুলেট, এটা দেরি হবে,
আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী এগুলো আপনারা পুলেট কোয়েল দেখতে পাচ্ছেন, এখনো ডিমে আসে নাই। এগুলো ডিমে আসতে কতদিন লাগবে ভাই?
এটা ডিম আসতে সময় লাগবে আরো পনেরো বিশ দিন লাগবে।
পনেরো বিশ দিন সময় লাগবে, যদি খাবার দাবার সবকিছু ঠিক থাকে তাই না?
ঠিকঠাক, হ্যাঁ ভালো মানের খাবার খাওয়া, ভিটামিন প্রোটিন।
ঠিক থাকলে খাবার তাহলে হলো পনেরো বিশ দিনে ডিমে আসবে। আচ্ছা আচ্ছা, এগুলো আজকে পাইকারি বাজার দর কত ভাই?
এটা হলো আজকে সত্তর টাকা জোড়া, যে পিস।
সত্তর টাকা জোড়া, মানে পঁয়ত্রিশ টাকা পিস।
এটা ছেলে মেয়ে হবে, মেয়েরাই নিতে হবে জোড়া, শুধু মেয়ে নিলে চল্লিশ টাকা,
এটা ছেলে মেয়ে মিলাই নিতে হবে। আর শুধু মেয়ে নিলে, শুধু মেয়ে নিলে চল্লিশ টাকা পুলেট কোয়েল, শুধু মেয়ে নিলে পারে চল্লিশ টাকা পার পিস পড়বে তাই না, পার পিস।
চল্লিশ টাকা। হুম
ভাই এগুলো টাইগার মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এগুলা টাইগার,
এগুলো বয়স কতদিন হবে?
এটা বয়স আজকে পনেরো দিন।
পনেরো দিন। হ্যাঁ পনেরো দিন বয়স।
হ্যাঁ আচ্ছা টাইগার আছে, অনেক টাইগার আছে আজকে
আচ্ছা স্যার ভাই এগুলো হলো টাইগার মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা বয়স কতদিন হবে ভাই?
টাইগার মধ্যে। এটা পনেরো দিন বয়স, যে
পনেরো দিন বয়স তাই না? আচ্ছা আচ্ছা, এটা এখন পনেরো দিনে ওয়েট কতখানি আসছে?
এটা আপনি দুইশো বিশ গ্রাম হবে।
দুইশো বিশ গ্রাম, তার মানে বয়স অনুযায়ী ওয়েট হলো ঠিকঠাক আছে তাই না?
হুম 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 ঠিক আছে,
যদি গ্রোথ সুস্থ থাকলে পারে গ্রোথ ঠিক থাকে তাই না?
ঠিক থাকবে, রাইট। ভালো মানের বাচ্চা হতে হবে আপনার, ভালো খাবার খাওয়াইতে হবে, ভ্যাকসিন থাকতে হবে, তাহলে আপনার বাচ্চাও ভালো থাকবে।
সুস্থ। আচ্ছা
এই যে অনেকে আইসা বলে ভাই এই ওনার থেকে বাচ্চা নিয়েছিলাম, এগুলো তো মরে গেল, আপনার গুলো এখনো ঠিক আছে।
আচ্ছা হুম, আচ্ছা
ভাই আপনি নিবেন নর্মাল মাল, দাম কম চাইবেন, তাহলে তো আপনার মাল ক্ষতি হবে।
জি জি।
আপনি ভ্যাকসিন ছাড়া মাল নিলে তো আপনার মালের
তাহলে টাইগার মুরগির বাচ্চা চেনার উপায় হলো পা দেখে, তাই না?
পাগুলো মোটা মোটা, এই যে দেখেন পাগুলো অনেক মোটা মোটা, হ্যাঁ পাগুলো মোটা মোটা হবে।
পাগুলো মোটা মোটা হবে, তাই না? পা গুলো মোটা মোটা হবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা চেনার ক্ষেত্রে আপনারা পাটা বিশেষ করে দেখবেন, পার সাইজ হবে মোটা, আর অন্যান্য মুরগি হলে পরিপূর্ণ, মানে অল্প বয়সেই বেশ বড় এবং ওইটি হবে, তাই না?
হুম, বাচ্চাগুলো হবে পরিপূর্ণ। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওয়েটিং হবে, হ্যাঁ ওয়েট হবে
ওইটি হবে। তো দর্শক মন্ডলী, এটা আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, বয়স কয়দিন মানে পনেরো দিন।
পনেরো দিন। হ্যাঁ, এটার দাম হলো আজকে একশো টাকা বিক্রি করে।
কত দাম চাচ্ছেন আজকে? একশো টাকা পার পিস, একশো টাকা পার পিস আজকের পাইকারি বাজার দর একশো টাকা পার পিস।
যে
তাহলে তো টাইগার মুরগির বাচ্চা কালেকশন আছে ভালো, তাই না?
হ্যাঁ অনেক আছে আজকে, অনেক
আচ্ছা আচ্ছা, টাইগার মুরগির বাচ্চা পর্যাপ্ত কালেকশন আছে, আর যদি আপনারা নিতে চান ফিরোজ ভাইয়ের মোবাইলে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। করেন, রিসিভ করেন, রিসিভ করেন। তাহলে টাইগার মুরগির বাচ্চার আপনার পর্যাপ্ত কালেকশন আছে, যে কোনো অ্যামাউন্ট দিতে পারবেন,
হ্যাঁ কালেকশন আছে আজকে। হ্যাঁ, যে কোনো ফিগার দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে,
যে কোনো ফিগার দিয়ে। আচ্ছা আচ্ছা, দর্শক কিন্তু দেখেন, এবং বিভিন্ন কালারের আছে, কালো কালার, লাল কালার। আর যদি অরিজিনাল টাইগার না হলে পারে সেটা ম্যাক্সিমাম একই কালারের হয়, তাই না?
একই কালারে হয় এবং ওই বাচ্চাগুলো তো পরিপূর্ণ হয় না, বা বাচ্চা দেখলেও বোঝা যায় যে এগুলা টাইগার না।
পরিপূর্ণ হয় না।
যারা আসলে চিনে না তাদের জন্য একটু সমস্যা হয়, ওটা সমস্যা।
ফিরোজ ভাইয়ের কাছে তো খাবার পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খাবার এটা হলো সোনালি, Sonali starter, starter, হ্যাঁ Starter.
এগুলো কি খাবার ভাই? Sonali, Sonali starter, Sonali starter. আচ্ছা, স্টার্টার খাবারটা কত বয়স থেকে কত বয়স পর্যন্ত দেওয়া যায়?
এটা হলো আপনার এই টাইগার মুরগিকে অন্তপক্ষে খাওয়াইতে হবে এক মাস, এক মাস, এক মাস স্টার্টার দিতে হবে।
মানে জিরো থেকে এক মাস, জিরো থেকে এক মাস পর্যন্ত স্টার্টার দিতে হবে, তাই না? আচ্ছা আচ্ছা,
এক মাস পরে আপনি তখন ওদেরকে গ্রোয়ার দিবেন, ব্রয়লার গ্রোয়ার।
Broiler grower
হ্যাঁ, আর টাইগারের জন্য বা মুরগির জন্য আপনার এই সোনালিটা পর্যাপ্ত layer layer, তখন ডিম শুরু হবে, তখন লেয়ার লেয়ার।
যদি ডিম পাড়াইতে চায় সেক্ষেত্রে layer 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 one দিবে।
এখন এখন ব্রয়লার খাওয়াইতে হবে।
আচ্ছা, ডিম শুরু হলে
এটা হলো একশো দশ টাকা জোড়া, এটার কেজি হলো সত্তর টাকা।
সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, আবার ব্রয়লার আছে, ব্রয়লারটাও দেখায়, ব্রয়লার স্টার্টার আছে, ব্রয়লার স্টার্টার এটা হলো আশি টাকা।
এটা হলো ব্রয়লার স্টার্টার, এটা কেজি কত করে ভাই? আশি টাকা।
হ্যাঁ আশি টাকা।
আর কি খাবার আছে?
এই যে ব্রয়লার স্টার্টার, এগুলো এটাও আশি টাকাই।
এটার দাম কত ভাই? এটা আশি টাকা পার কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো প্যারাগন।
এটা কোন কোম্পানির হয় ভাই? প্যারাগন কোম্পানির। হ্যাঁ, প্যারাগন কোম্পানির।
হ্যাঁ প্যারাগনের খাবার।
আচ্ছা, আর কি আছে ভাই? ভাই এটা কি, এটা কি খাবার ভাই?
এই যে এটা হলো সোনালি।
সোনালি।
হুম, সোনালি স্টার্টার।
সোনালি, এটা স্টার্টার।
হ্যাঁ, এটার দাম হলো সত্তর টাকা।
এটা দাম কত করে কেজি? এটা কোন কোম্পানি ভাই?
এটা হলো আপনার মদিনা গ্রুপের।
আচ্ছা, আপনার কাছে যদি পাইকারি মানে বস্তা ধরে কেউ চায় খাবার, যে কোনো খাবার দিতে পারবেন?
হুম, দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে, দুইটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, খুচরা এবং পাইকারি দুটাই দিতে পারবেন, তাই না? আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা যদি পাইকারি কেউ নিতে চান বস্তা ধরে খাবার, তাহলে ফিরোজ ভাইয়ের কাছে নিতে পারবেন। ফিরোজ ভাই, একটু মোবাইল নম্বরটা বলেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one seven one eight four eight nine four seven.
আরেকবার বলেন নাম্বারটা।
নাম্বারটা নাম্বারটা আবার বলি না, zero one seven one two eight four eight nine four seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, যে কোনো সময় যে কোনো পরিমাণে মাল লাগবে ফোন করবেন।
Four seven.
তো এইটুকু আমার একটু রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, আপনারা ওই যে দুইটা পাঁচটার জন্য ফোন দেন যে আমার মালটা এখানে পাঠান ওখানে পাঠান, এখানে আসলে আমাদের সমস্যা হয়।
আচ্ছা
আপনারা দুইটা পাঁচটা যদি নিতে চান তাহলে দোকানে আইসেন, আর যারা বেশি নেবেন তাদের জন্য আমাদের সেবা আছে।
আচ্ছা,
আর ব্যবসা হলো মেইন পুঁজি হলো সেবা আর সততা। তো আপনারা যখনই ফোন দেন অন্ততপক্ষে বেশি মালের জন্য ফোন দিয়ে যেন পাঠাইতে আপনারও সুবিধা হয়, আমাদেরও সুবিধা হয়।
তার মানে যারা অনেকে আছে ফোন দিয়ে বলে যে ভাই দুই পিস পাঁচ পিস লাগবে, সেটার জন্য আসলে আপনারও সময় দেওয়া সম্ভব হয় না, সাথে সাথে তারও খরচও পুষবে না, কারণ পুষবে না।
দুই হ্যাঁ হ্যাঁ বুঝবে না বুঝবে না, হ্যাঁ হ্যাঁ
তো অল্প পরিমাণ হলে পরে ডাইরেক্ট দোকানে আসবে,
হ্যাঁ আপনারা দোকানে আসেন, দোকানে আইসা দেখে নিয়ে যান, সমস্যা নাই, দাম কমিয়ে রাখবো, কোনো এটার জন্য আপনারা টেনশন করতে হবে না। এক আর দ্বিতীয়ত যারা বেশি মাল নেবেন বাইরে নিতে চাচ্ছেন তাদের জন্য বাইরে পাঠানোর সুযোগ আছে,
পরিমাণে বেশি নিলে পরে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পৌঁছায় দিতে পারবেন।
যে কোনো জায়গায় পাঠানো যাবে, দিতে পারবো দিতে পারবো।
তো ধন্যবাদ ভাই। আর একটু আপনি এই দোকানে আসার লোকেশনটা একটু জানাই দেন দর্শকদের।
আচ্ছা, আপনি আমার এখানে আসবেন হলো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসেন, সর্বপ্রথম আপনাকে আসতে হবে গুলিস্তান।
জি
গুলিস্তান আইসা আমাকে ফোন দিলে আমি বলে দিব এটা হলো বঙ্গবাজার। এখানে আমাদের এটা হলো বঙ্গবাজারের সাথেই পড়ছি, রাস্তার উল্টা পাশে হলো বঙ্গবাজার, রাস্তার এই পাশে হলো আমাদের মার্কেট।
জি জি,
তো আপনি যখন যেখান থেকে আসেন বঙ্গবাজার আইসা আমাকে ফোন দিয়েন, আমি আপনাকে এখান থেকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তার মানে অ্যাটলিস্ট হলো বঙ্গবাজারে এসে আপনাকে ফোন দিলে পারে, তার আর টেনশন করা লাগবে না।
আমার হ্যাঁ হ্যাঁ টেনশন করা লাগবে না, বঙ্গবাজারের সাথেই আমরা এখান থেকে আসতে তিরিশ সেকেন্ড লাগে, রাস্তার এই পার এই পার বঙ্গবাজার থেকে।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।